সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে আসলাম নীলফামারী জেলার ডিমলা থানার এই ডিমলার হাটে। তো এখানে কত দামে ষাঁড় গরু বিক্রি করা হচ্ছে, বাজার কিরকম যাচ্ছে, বেশি না কম, এ টু জেড তথ্য আজকে আপনাদেরকে জানাবো। তো সাথে রয়েছে আমাদের এক চাচা, তার কাছে আমরা এখন প্রশ্ন করব যে বাজারটা কিরকম, উনি কত দাম চাচ্ছেন। আসসালামু আলাইকুম, এটা আপনার দাম কত যাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। আমার ভাই একশো দশ
একশো দশ। আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি দিবেন আপনি আশা করছেন কত?
নব্বই হলে বিক্রি দিব।
নব্বই হলে বিক্রি দিবেন?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে পাটি কিরকম, বাজারে কিরকম?
পঁচাশি ছিয়াশি বলে।
না বলতেছি বর্তমানে পাটি কিরকম, বাইরে পাটি কি আসতেছে?
না না, আশির পারে না, নাই নাই নাই।
বাইরে পাটি নাই। আচ্ছা আচ্ছা, আপনার বর্তমানে কি দাম, সামনে কি দাম বাড়বে না আপনার কিরকম মনে হইতেছে?
সামনে দাম বাড়িবে, বর্তমান কম,
সামনে দাম বাড়বে। আচ্ছা আচ্ছা, এইটাই যেমন এক মাস যদি পালন করা হয় তাহলে কিরকম দাম পাওয়া যাবে?
সর উপরে দাম হবে, দাম হবে।
একশো রুপির দাম হবে। আচ্ছা, এখন আপনি আশা করতেছেন কত, কত হলে বিক্রি দিবেন?
নব্বই হলে বিক্রি করবো।
নব্বই হলে বিক্রি দিবেন। এটা আপনার বয়সটা কিরকম?
ও দাঁত দাঁতে নাই এলা।
এখনো দাঁতে নাই। আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের আপনার?
এটা ক্রস, সাইওয়াল ক্রস।
শাহিওয়াল ক্রস। আচ্ছা আচ্ছা, এটা যে শাহিওয়াল ক্রস আমি বুঝবো কোন ভাবে? মনে করেন যে আমি একদম নতুন, আমি কিছুই বুঝি না।
নাভি দেখলে বুঝতে পারবেন, নাভি
আচ্ছা, নাভি আর কি কি লক্ষণ আছে? ওই লক্ষণগুলা যেমন এই নাভিগুলা ঝোলা আছে দর্শক, নাভি ঝোলা দেখলে আর এটা দেখলে বুঝতে পারবো নাকি? আচ্ছা আচ্ছা, আর কি লক্ষণ আছে? মাথাটার সাইজটা কিরকম হবে?
মাথার সাইজ ভালো আছে গরু,
মাথার সাইজটা দেখতে হবে কিরকম।
মাথা খাড়া সিং দেখতে হবে, খাড়া।
আচ্ছা আচ্ছা, তাহলে বুঝবো যে এটা জাতমান উন্নয়ন ভালো আছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেউ যদি এটা নিয়ে পালন করতে চায় তাহলে কতদিন পালন করতে পারবে?
তিন মাস পালন নেবে গরুটা, তিন মাস
তিন মাস পালন করলে মোটামুটি একশো রুপি দাম হবে।
সর উপরে দাম হবে।
তা এখন বর্তমানে বাজার নিয়ে আপনার কিছু মন্তব্য থাকলে কিছু বলেন আমাদেরকে।
আমার গরু নব্বই কিনে ভাই, পঁচাশি দাম দেয়, ক্যাশ উঠলে বিক্রি হবে গরু,
ও আচ্ছা আচ্ছা,
বুঝছেন?
নব্বই কিনা আছে, কাস্টমার দাম দিতেছে পঁচাশি, তাহলে পাঁচ হাজার টাকা এখনো লসে আছেন।
পঁচাশি দাম দেয়, পঁচাশি, লসে আছে।
আচ্ছা, আপনি কি মনে করতেছেন এখন? মনে করেন যে এটা কি বিক্রি করে দিবেন নাকি বাড়ি নিয়ে যাবেন?
নিয়ে যাবো ভাই, লস করে বেচাবো না।
লস করে বেচাবেন না।
না,
আপনারা যেহেতু অনেক গরু কেনা বেচা করেন, ঠিক আছে, তা মোটামুটি এখন এখন বাজারটা কিরকম মনে হইতেছে?
জি জি। বাজার কম ভাই, কম, এক বেলা কম বাজার।
একবারে কম। আচ্ছা আচ্ছা, দর্শক বাজার কিন্তু বর্তমানে একদম কম। আপনারা কিন্তু এখন যদি কেউ গরু কিনে রাখেন কিনতে পারেন। এখন যদি কিনে রাখেন দুই তিন মাস পারলেই কিন্তু অনেক লাভের মুখ দেখবেন।
সর্বোচ্চ দুই তিন মাস।
এখন এটা হচ্ছে আমাদের লোকেশনটা আবার বলে দেই আমাদের আপনাদেরকে, এটা হচ্ছে নীলফামারী জেলার ডিমলা থানার ডিমলার হাট। তো এখানে কিন্তু কম দামে বর্ডার এলাকার হাটে কম দামে গরুগুলো পাওয়া যাচ্ছে। তো আপনারা কিন্তু আসলে আসতে পারেন। একদম ওইদিকে একটু দেখো, পাকা রাস্তাটা দেখাও দর্শক, এই যে পাকা রাস্তার সাথেই কিন্তু এই এই হাটটা অবস্থিত। দূর থেকে আসলে আসতে পারবেন অতি সহজে এবং কম দামে গরুগুলো কিনে নিয়ে লোড করে নিয়ে যাইতে পারবেন।
তো আরেকটা আরেকটা আপনাদেরকে তথ্য দেই। এই পাশে আরেকটা দেখতেছি ষাঁড় গরু রয়েছে। আসসালামু আলাইকুম, এটা ভাই কোন জাতের? দেশি?
না, এটা দেখি না,
দেশি তো? হ্যাঁ, একটু জোরে কথা বলবেন।
এটা দেখি না তো। এই বেলজিয়াম না কি কয় এটা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি দাম চাচ্ছেন কত?
আশি।
কত দাম চাচ্ছেন? আশি আশি হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, হুম,
আচ্ছা, কাস্টমার বলতেছে কত?
সাতাত্তর কয়, এই এই কয়, ওই সাতষট্টি কয়, আটষট্টি কয়,
আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনি আশা করছেন মনে কত এখন কত হলে বিক্রি দিবেন? তাও চা দাম তো আশি, মানে কত হলে বিক্রি দিবেন?
সত্তর, সত্তর।
সত্তর হলে বিক্রি হবে।
সত্তর হলে বিক্রি দিবেন। দর্শকের দেখো একদম সত্তর হলে বিক্রি দিবে, একদম কিন্তু সস্তা মনে হইতেছে আমার কাছে। তো আপনাদের কাছে কিরকম মনে হইতেছে সেটা অবশ্যই মন্তব্য করে জানাবেন। দুই তিনটা করছি
এ তোর গরুর দাম কত রে?
ওই ভিডিওর মধ্যে এই ভিডিও লাগাই দিয়ে কি হবো?
বুঝছেন, নদী ভাঙি যাচ্ছে,
আচ্ছা এক মিনিট দাঁড়ান ভাই, এগুলা যে আনতে নিয়ে আসছেন কি করবেন? এগুলা বিক্রি দিবেন?
এলে বিক্রি দিছি।
আচ্ছা, কোথায় থেকে নিয়ে আসছেন?
কি চর, হ্যাঁ ভাঙি যেতেছে।
কিসাবচর ভাঙ্গি দিতেছে। আপনার কি মন্তব্য যে ভাঙ্গি যেতেছে?
এখন ভাঙি তো মকে পুরোটা নষ্ট হয়ে যাচ্ছে, এই কারণে আমি মকে দশ টাকা বেচার বলে ওইটা লাভ।
আচ্ছা, কত করে বিক্রি দিতেছেন? আড়ি খালি দশ টাকা আড়ি।
দশ টাকা করে আটি, এই যে দশ টাকা আটি।
দর্শকে দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন ধান কিন্তু বাইরে হয়ে গেছে অলরেডি। এগুলো আড়ি দশ টাকা আড়ি বিক্রি করা হইতেছে, কৃষকের কিন্তু লস। হ্যাঁ, আমাদের এটা হচ্ছে লোকেশনটা হচ্ছে তিস্তা নদীর ধান এগুলো, তাই না?
হ্যাঁ, তিনশো টাকা দাম।
আচ্ছা।